আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাই বন্ধুরা আশা করি সবাই ভালো সুস্থ আছেন আজকে যে মাছটি নিয়ে আলোচনা করবো সেটি হল নিরালা গ্লাস কাপ মাছি পোনা এখন যে মাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা তিন ইঞ্চি সাইজের সাড়ে তিন ইঞ্চি সাইজের গ্লাস কাপ গ্লাস কাপ গ্লাসকোনা যাকে জিতে হবে যা একশো পিসে একই জিতে হবে গ্লাস কাপ মাছি পোনা আমাদেরকে অনেক চাষি স্পষ্ট করে থাকে নিরালা গ্লাস কাপ মাছিপোনা তাদেরকে দিতে বা আপনারা যদি চান নিরালা গ্লাস কাপ তারপর নিরালা কার্পু নিরালা রুই নিরালা মিল্ক্রেট নিরালা সিলভার নিরালা ব্রিকেট হ্যাঁ তো নানান ধরনের যেগুলো কাপ মাছের পোনাই নামে পরিচিত আপনারা সব ধরনের মাছের পোনা যদি মিক্স পদ্ধতি নিতে পারবেন তাহলে আলাদা আলাদা করে মাছের পোনাগুলো নিতে পারেন গ্লাস কাপ মাছ বিশেষ করে রবি মৃকেল কাবজাতীয় মাছের সাথে মাছের পোনাগুলো চাষাবাদ করা হয় কিন্তু গ্লাস কাপের সংখ্যা পরিমাণের খুব কম দেওয়া হয় তার কারণ হলো যে গ্লাস কাপ মাছ প্রতি শতাংশে যা তিনটা থেকে চারটা বা পাঁচটা পিস এরকম ভাবে চাষ করতে হয় আর তার পাশাপাশি রুই কাপ কাবজাতীয় মাছ অর্থাৎ পরিমাণ অনুযায়ী যা শতকে চাষ করতে হয় দুইশো থেকে আড়াইশো বাকি কেউ দেড়শো করে মাছের পোনাগুলো চাষ করে থাকে যদি পানির গভীরতা যে পাঁচ থেকে ছয় পিঠে অথবা ষাট পিঠে অথবা বাজার থেকে যদি বেশি হয় তারপর সেক্ষেত্রে পুকুরে কাবজাতীয় মাছের পোনা চাষাবাদ করা যায় রোদের আবহাওয়া চাষের জন্য শুধু কাপ জাতীয় মাছের পোনা যে কোনো মাছের পোনা চাষ করে না কেন ভালো একটা প্রস্তুত পুকুর প্রস্তুত করতে হবে তো গ্লাস কাপ মাছের পোনা অথবা সিলভার ব্রিকেট রুই মৃগেল কাতল সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা অথবা রেনু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে রুই যদি সকল ধরনের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয় যদি চাষির আগ্রহী থাকেন তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন যদি চাষ পদ্ধতি অথবা সকল ধরনের তথ্য পরামর্শ মাছের খাদ্য ব্যাপারে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের তথ্য পরামর্শ নিতে পারেন যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন ধন্যবাদ